Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে সাইকেল চালাতে চালাতে মেলবার্নের কিছু দৃশ্য। অনেকদিন বাদে অফিস গেলাম সাইকেল নিয়ে, আর বিকেলবেলা হলো আজকে fuchka Party. জল fuchka, doi fuchka, দারুণ এক ব্যাপার। চলো তাহলে শুরু করা যাক। আজকে বৃহস্পতিবার, সকাল এখন 8টা বাজে। অফিস বেরোনোর আগে একবার বাইরে এলাম। কালকে রাত্রিরে ধুয়ে মেজে সাইকেলটাকে বাইরেই রেখেছিলাম। এখন বৃষ্টি না পড়লেও সারা আকাশ দেখো কীরকম মেঘে ছেয়ে আছে। অনেকদিন নিচে থেকে সাইকেলটায় বেশ ধুলো পড়ে গেছিল, তাই কালকে অফিস থেকে ফেরার পর সাইকেলটাকে উপরে তুলে এনেছিলাম, দিয়ে ভালো করে ধুয়েছি। আজকে ভাবছি অফিস নিয়ে যাব। এখানে সাইকেল চালাতে গেলে মাথায় হেলমেট মাস্ট, তাই আমি হেলমেট পরে রেডি হয়ে গেছি। এই ডিজায়ার ক্যামেরাটা আমাদের আছে, কিন্তু খুব একটা ইউজ করা হয় না। কিন্তু সাইকেলে এর একটা অ্যাটাচমেন্ট আছে, যার উপর বসিয়ে দিলে পুরো সাইকেলের জার্নিটা এ ক্যাপচার করতে করতে যাবে, মানে ভিডিও ফর্মে আর কি। তাই ভাবলাম আজকে যখন অফিস যাব তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই, কারণ মোবাইলে করে ভিডিও রেকর্ডিং করা তো সম্ভব না সাইকেল চালানোর সময়। তাই এইভাবে বসিয়ে দিলে সুন্দরভাবে পুরো জার্নিটা রেকর্ড হয়ে যাবে। ঘর থেকে বেরিয়ে পড়লাম, এখন লিফটের দিকে হাঁটছি। আমাদের এই রকম লম্বা করিডোরের দুপাশে এক একটা করে ফ্ল্যাট। আজকে সৈকতেরও অফিস, মানে অন্যদিন তো ওয়ার্ক ফ্রম হোম করে, আজকে ওকে অফিস যেতে হবে। সপ্তাহে দুদিন ওকে অফিসে যেতে হয়, বৃহস্পতিবার যায় আর মঙ্গলবার দিন যায়। বিল্ডিংয়ের সামনেরটা দিয়ে না বেরিয়ে সাইডের গেটটা দিয়ে বেরোলাম, তাতে সাইকেল নিয়ে যেতে সুবিধে হবে। সৈকত আস্তে আস্তে ট্রাম স্টপের দিকে চলে যাচ্ছে, আমিও এবার বেরিয়ে পড়ব। পাশে একটা বড় বিল্ডিং তৈরি হচ্ছে, সেই জন্য অনেক বিল্ডিং মেটেরিয়ালের জিনিসপত্র আসছে। অন্য রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু এই নদীর ধারের রাস্তাটা দিয়ে যাওয়াই আমি পছন্দ করি।
Thank you.
বেশ কিছুটা রাস্তা এই ইয়ারা নদীর ধার দিয়ে গিয়ে তারপর আমি একটা বড় রাস্তায় পড়ব, তারপর সেখান থেকে আরও কিছুটা গেলে তারপর অফিস।
এখানে সাইকেল চালানোর নির্দিষ্ট কিছু নিয়ম আছে। কোথাও কোথাও নির্দিষ্ট ট্র্যাক আছে যার উপর দিয়েই তোমাকে সাইকেল চালাতে হবে, সেক্ষেত্রে তুমি রাস্তায় নামতে পারবে না। ফুটপাত দিয়ে কখনোই সাইকেল চালানো যাবে না। মেঘলা ওয়েদারে কিংবা রাত্রিবেলায় ভিজিবিলিটি কম থাকলে সামনে এবং পেছনে লাইট জ্বালিয়ে তোমাকে যেতে হবে। ব্রিজে ওঠার সময় সাইকেলের গতিটা কমে যায়। এতটা চড়াই উঠতে হয়, অনেকদিন বাদে চালাচ্ছি তো একটু বেশিই কমে গেল আজকে। কিন্তু নামার সময় দারুণ মজা লাগে। এই যে দেখছো মাঝখান দিয়ে দাগ আছে, তার মানে এটা হলো সাইকেলের ট্র্যাক। বাঁদিক দিয়ে আমি যাচ্ছি আর উল্টো দিক থেকে অপর দিকের লোকজন আসছেন। এই দেশের মানুষ তো খুব অ্যাথলেটিক, তাই সাইকেল নিয়ে অফিস যাওয়াটা খুব কমন। এই যে নদীর ধার থেকে আমি এইবার বড় রাস্তায় পড়লাম। এখানে দেখো কোনো নির্দিষ্ট ট্র্যাক নেই, আমাকে এমনি রাস্তা দিয়েই চলতে হবে। গাড়ি বাঁচিয়ে আমাকে একদম বাঁদিক দিয়ে যেতে হবে। গাড়িরও কিন্তু নিয়ম আছে, তারাও আমাকে বাঁচিয়েই চালাবে। এইখান থেকে রাস্তাটা বেশ খানিকটা চড়াই হয়ে যায়। ছবিতে দেখে খুব একটা বোঝা যাচ্ছে না জানি, কিন্তু সাইকেল চালালে ভালোই বুঝতে পারা যায়। আর গরমকালে কি হয়, এই রাস্তাটা যেতে পুরো ঘেমে নেয়ে বিধ্বস্ত অবস্থা। তাই গরমকালে আমি খুব একটা সাইকেল নিয়ে আসতে চাই না, কারণ ঘেমে নিয়ে অফিসে কাজ করাটা না খুব অসুবিধে লাগে। কিন্তু শীতকালে এখন ঘামটাম তেমন বেশি হবে না, তাই বলে এখন ভাবছি সাইকেল নিয়েই অফিসে আসবো। তাতে কিছুটা এক্সারসাইজও হয়ে যাবে আর ভালোই হবে সকাল সকাল বেশ। অলমোস্ট পৌঁছেই গেছি, চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। অফিসে এসে ঘন্টাখানেক কাজ করে নিয়েছি, ভাবলাম একটু ব্রেকফাস্টটা করে নিই, নাহলে বড্ড দেরি হয়ে যাবে। অলরেডি 10টা বাজে। এইটা নিয়ে এসেছি চিয়া পুডিং, যার মধ্যে অল্প র্যাসবেরি আর কিছুটা ট্রেল মিক্স আছে।
এই ওট বারটা অফিসেই ছিল, সেটাকে ক্রাম্বল করে একটু চিয়া পুডিংয়ের মধ্যে দিয়ে দিলাম। এটাই খেয়ে নেবো, এটাই আজকের ব্রেকফাস্ট। কাজকর্ম করে দুপুর 12:30 বাজে লাঞ্চে চলে এসেছি। আজকে লাঞ্চে নিয়ে এসেছি দেখো ছোলা আর পনিরের একটা তরকারি, একটা ডিম সেদ্ধ আর সাথে কিছুটা কিনুয়া। এইভাবে কাবলি ছোলা দিয়ে পনিরের তরকারি খেতে আমার খুব ভালো লাগে। উপর থেকে গরম মশলা আর একটু কাসুরি মেথি দিয়ে দিই, দারুণ লাগে। চলো আজকে একটু অ্যালবার্ট পার্ক থেকেই ঘুরে আসি, বহুদিন যাওয়া হয়নি। অন্যদিন তো মোবাইল দিয়ে ভিডিও করি, আজকের ভিডিওটা করছি এই DJI mini দিয়ে। তোমরা একটু ফিডব্যাক দিয়ে জানিও তো কোনটা ভালো লাগছে। এবারে অনেক দিন পর সিডনিতে প্রায় 10 দিন ছিলাম, মানে ক্রুজ আর তারপর সিডনিতে থাকা নিয়ে প্রায় 10 দিন। বহুদিন ভালোই কাটলো, আবার যে যার নিজের সংসারে ব্যস্ত হয়ে যাওয়া। আস্তে আস্তে শীত পড়ছে তো চারপাশটা একেবারে ধূসর হয়ে যাচ্ছে। কদিন বাদে তো গাছে আর একটাও পাতা থাকবে না, সব মনে হবে যেন সব গাছ মরে গেছে। এখন তাও কিছু পাতা রয়েছে, কিন্তু ঘাসগুলো সব একদম ড্রাই হয়ে গেছে। অফিসের কাছে এরকম একটা পার্ক থাকা কিন্তু একটা এক্সট্রা পাওনা। সকাল থেকে কাজ করতে করতে যখন খুব টায়ার্ড লাগে, লাঞ্চের পর সুন্দর এই মুক্ত বাতাসে জলের পাশ দিয়ে হাঁটা খুব ভালো লাগে। অফিসের ফাঁকে অনেকেই আছেন পুরোদস্তুর জগিং করতে বেরিয়ে পড়েন। তাছাড়াও এখানে একটা স্পোর্টস সেন্টার আছে, সেখানে বাচ্চারা খেলতে আসে, তাই এখানে এলে বেশ কিছু লোকজনও দেখা যায়। চলো আস্তে আস্তে ফেরার পথ ধরেছি, আর সময় নেই, এবার ফিরে যেতে হবে, নাহলে দেরি হয়ে যাবে। মিনিট 40 ব্রেক থাকে, 20 মিনিট খেতে আর 20 মিনিট আমি ঘুরে বেড়াতে ব্যবহার করি। বিকেল 4:40 বাজে, অফিস থেকে বেরিয়ে পড়েছি। আর চারপাশটা দেখো কীরকম সন্ধে হয়ে গেছে না। যাওয়ার সময় চড়াই উঠতে যতটাই কষ্ট হয়, ফেরার সময় কিন্তু দারুণ মজা। সাইকেল না চালিয়ে জাস্ট গড়িয়ে গড়িয়ে নেমে যায়। এই রাস্তাটা দিয়ে গাড়িগুলো খুব জোরে চলে, তাই একটু সাবধানে চোখ কান খোলা রেখেই সাইকেল চালাতে হয়। আমি এবার মেন রাস্তা থেকে আস্তে আস্তে আবার নদীর ধারের রাস্তায় চলে যাব। ওই রাস্তা দিয়ে সাইকেল চালাতে কোনো ভয় নেই, যেহেতু কোনো গাড়ি ঘোড়া চলে না, শুধুমাত্র সাইকেলেরই ট্র্যাক। আজকে সন্ধেবেলায় একটা fuchka পার্টি আছে, দু একজন বন্ধুবান্ধব আসবে, বহুদিন fuchka খাওয়া হয়নি।
কত তাড়াতাড়ি সন্ধে নামছে দেখো, নদীর ধারে রেস্তোরাঁগুলো এক্কেবারে ফুল, লোকজন ডিনার করতে শুরু করেছে। এইবার ওয়েব ব্রিজ দিয়ে উঠবো। ওয়েব ব্রিজটাও বেশ খানিকটা চড়া, আস্তে আস্তে ঠিক উঠে পড়ব। উঠে পড়েছি আর বাড়িও প্রায় পৌঁছেই গেলাম। আমার অফিস থেকে বাড়ির রাস্তা হলো প্রায় 4 কিলোমিটার। যাওয়ার সময় যেতে একটু বেশি সময় লাগে, 2-3 মিনিট বেশি, আর ফেরার সময় 2-3 মিনিট কম, ওই 15 থেকে 18 মিনিটের মধ্যে।
আর একটু বেশি হয়ে যাচ্ছে ওটা।
বাড়িতে এসেই আমরা শুরু করেছি ফুচকার প্রিপারেশন। চলছে টক জল বানানো। আজকে তো লেবু পাতাও আছে, খেতে একদম কলকাতার মতোই হবে। সৈকত সুন্দর করে আলুটাকেও মেখে নিল, দেখতে কিন্তু একদম দোকান দোকান। টেবিলের উপর সব রেডি করে ফেলেছি। আলু মাখা টক জল থেকে শুরু করে দই ফুচকার জন্য দই, লাল চাটনি, সবুজ চাটনি সব কিছু রেডি, কুচনো পেঁয়াজ।
আপনা হাত জগন্নাথ।
হেভি হয়েছে।
আচ্ছা, ওইটা কিন্তু doi fuchka, ওটা জল fuchka,
ওকে, আচ্ছা দেবো, বানাবো।
মানে As you wish.
জোরদার fuchka খাওয়া চলছে। স্কুলের পর, কলেজের পর, অফিসের পর সন্ধেবেলায় fuchka খাওয়ার যে কি মাহাত্ম্য, সেটা বাঙালিরা ছাড়া আর কে কে বোঝে আমি ঠিক জানি না। সৈকত নিজের জন্য এখন প্রথম দই ফুচকাটা বানাচ্ছে, তারপর ওর খাওয়া হয়ে গেলে বলল আমাকেও একটা doi fuchka বানিয়ে দেবে। আগে আমি যখন ছোট ছিলাম জল ফুচকাই খেতাম, কিন্তু যখন থেকে লেকটাউনে থাকা শুরু করলাম তখন লেকটাউনে একজন ফুচকাওয়ালা আছে, কাঞ্চন fuchka. ওর doi fuchka যা অসাধারণ বানায় আর যা সুন্দর খেতে, তারপর থেকেই মূলত doi fuchka খাওয়াটা শিখলাম, আর এখন তো অসাধারণ লাগে খেতে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।